শ্রী শ্রী কামাখ্যা মায়ের শ্রীচরণে শত সহস্র কোটি প্রণাম জানিয়ে এবং আপনাদের সকলের জন্য পরম শান্তি ও কল্যাণ কামনা করে আজকের এই ভিডিও শুরু করছি আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি শ্রী শ্রী কামাখ্যা মায়ের অতীব শক্তিশালী এবং সর্ব মনোরথ পূরণকারী শ্রী শ্রী কামাক্ষা দেবী কবচ এই কবচ কেন অতীব শক্তিশালী তার ইতিহাস আমি আপনাদের সামনে একটু সংক্ষেপে ব্যাখ্যা করব কেন এই কবচ ধারণ করার জন্য দেবতারাও উদ্গ্রীব হয়ে থাকেন তার আগে আমি বলে দিই যে আপনারা এই কবচ নিত্য কিভাবে পাঠ করবেন নিজেদের গৃহে এই কবচ পাঠ করার জন্য প্রতিদিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে শুদ্ধাসনে বসে উত্তর বা পূর্ব দিকে মুখ করে ধূপ দ্বীপ জেলে এই কবচ পাঠ করবেন লাল বস্ত্র পরিধান করে এবং লাল বর্ণের আসনে বসে এই কবচ পাঠ করতে পারলে উত্তম লাভ ঘটে শাস্ত্রে কথিত আছে যে কবচ টানা চল্লিশ দিন যদি কোনো সাধক প্রতিদিন এগারোবার করে পাঠ করে তাহলে এই কবচের মন্ত্র সিদ্ধি হয় তারপরে সেই সাধক যেখানেই যাক না কেন একবার করে এই কবচ পাঠ করে গেলে তার আশেপাশের সকল মানুষ জন স্তম্ভন হয়ে যায় আসুন দর্শক বন্ধু এখন আমরা জেনে নিই এই কবচ রচনা ইতিহাস সম্বন্ধে কোন কালে ভগবান বিষ্ণু বাহন গরুরের ওপর আরোহণ করিয়া আকাশপথে যাইতে যাইতে নীল স্থিত কামাখ্যা দেবীকে দেখিতে পাইলেন কিন্তু বিষ্ণু অবজ্ঞাপূর্বক সেখানে দর্শন না করিয়া চল চল বলিয়া গরুরকে যাইতে প্রেরণ করিলেন তখন জগৎ মহামায়া কামাক্ষা দেবী গরুরের সহিত সেই বিষ্ণুকেও পথে স্তম্ভিত করিলেন গরুর যাইতে যাইতে মহামায়ার মায়ায় বিমোহিত হইয়া সহসা গমন ও প্রত্যাগমন কিছুই না করিতে সমর্থ হইয়া স্তম্ভিতভাবে দাঁড়াইয়া রহিল তখন নারায়ণ গরুরকে গমনে অশক্ত দেখিয়া ক্রোধান্বিত হইয়া সেই পতঙ্গ শ্রেষ্ঠ গরুরকে নড়াইতে উত্তত হইলেন কিন্তু জগৎপতি বিষ্ণু দুই হাত দ্বারা গরুরকে চড়াইয়া ধরিয়া অল্প নড়াইতে সক্ষম হইলেন না এদিকে কামাখা দেবী ক্রোধে অধীর হইয়া বিষ্ণুকে গরুরের সহিত সিন্ধু সূত্র দ্বারা আবদ্ধ করিলেন এবং তাহাদেরকে সাগর মধ্যে নিক্ষেপ করিলেন অর্থাৎ জলের মধ্যে নিক্ষেপ করলেন সেই সাগর তলস্থিত বিষ্ণুকে পুনর্বার নিজের মায়া দ্বারা আবদ্ধ করিয়া সাগরতলে তাহাকে আক্রমণ করিলেন এবং তাহাদের নরন ও জ্ঞানবমের নিরোধ করিলেন তাহাতে সেই বিষ্ণু জ্ঞান ও চেষ্টা শূন্য হইয়া গরুরের সহিত সেই সমুদ্র তলে শীর্ণের মতন অবস্থান করিলেন এমন সময় ব্রহ্মা তাহাকে খুঁজিতে খুঁজিতে সাগরে আসিলেন এবং ভগবান বিষ্ণুকে উদ্ধার করিবার চেষ্টা করিলেন পরিশেষে লোক ব্রহ্মা নিজে দেবীর মায়ায় আবদ্ধ হইয়া তাহাকে উঠাইতে সমর্থ হইলেন না তারপরে অন্যান্য আদি দেবতাগণ ব্রহ্মা এবং বিষ্ণু এই দুইজনকে খুঁজিতে খুঁজিতে সাগরে আসিয়া ওহাদের গভীর জলমধ্যে দেখিতে পাইলেন এবং উদ্ধার করার প্রচেষ্টা করিলেন কিন্তু তাহারাও অসমর্থ হইলেন দেবী মহামায়া সকল দেবতাগণকেও মায়া দ্বারা আবদ্ধ করিলেন অনন্তর দেবগুরু বৃহস্পতি সেই সকল দেবগণকে অন্বেষণ করিতে করিতে হিমালয়ে মহাদেবের নিকট উপস্থিত হইলেন দেবগুরু বলিলেন হে মহাদেব ব্রহ্মা বিষ্ণুসহ অন্যান্য দেবতাদের ব্রহ্ম সদনে বা স্বর্গে দেখিতে পাইতেছি না উহারা কোথায় দয়া করে আপনি জানান তখন মহাদেব বলিলেন জগন্ময়ী মহাদেবী মহামায়াকে বিষ্ণু অবজ্ঞা করিয়াছেন বলিয়া তাহারা মায়া দ্বারা আবদ্ধ হইয়া সাগরে অবস্থান করিতেছেন ইয়ার পর ভগবান মহাদেব বৃহস্পতির সহিত একত্রে যেখানে সমুদয় দেবগণ একত্রে অবস্থান করিতেছিলেন সেই সাগরে গমন করিলেন মহাদেবকে দেখিয়া সকল দেবগণ প্রার্থনা করিলেন হে মহেশ্বর আপনি আমাদের ওপর অনুগ্রহ করিয়া আমাদিগকে শিবালয়ে লইয়া যান আমরা হিংসত্ব শূন্য হইয়া সেই দেবীকে প্রসন্ন করিব তখন মহাদেব বলিলেন তোমরা আমার মুখ হইতে এক অতি গুজ শক্তিশালী কবচ শ্রবণ করো এই কবচ পাঠ করলে পরমেশ্বরীর সাক্ষাৎ দর্শন লাভ দিবে আসুন দর্শক বন্ধু এবার আমরা এই অতি গুচ্ছ শক্তিশালী কবচ শ্রবণ করি জয় মাতাকে জয় মা

शारदा कर्म का कामख्या खुशी मम शारदाकर्मयू बदलिपुरा बदनम तथा कंठे पा महामाया रीदी कामेश्वरी पुनः काम थे पा श पाधात्रिपुरा पाशय पा महामाया तो मेहनी উদেমেশরী পাশ কৌত জ শরদা পাশুরা পাশ জন্মো মহা পাদোয়ুগে নিক্ষে কোটেশ না পু দীর্ঘা ভৈরবীবো সঙ্ঘাতে মাত গো চন্লো বাহুর্মে লু পাড়ি বিন্দুবাশিমঙ্গুী শ্রীকমোকো রোমকূপেসু সরষু গুপ্তু পাি পাশি ভাগে পু ভুবনেরী জিব্বা সেতু ক कण्ठाभ्यन्तरेवतु पातु नश्चन्तरे वक्षः इह पातु जगदन्तरे शाबिन्दु पातु वस्तु बिन्दुर्बिन्दन्तरेवतु क्वपरस्तु पातु रपरोस्तिषु सर्वदा लकारोः सर्वनाभिषु ईकारोः सर्वसन्दिषु पातु बिंदु मज्जशसु सतत पूर्व्याशी चगे दक्षिणे तथा नाथा बार्मी चालय्यां कुर्बेले हर मंद अपरद वैष्णवा अष्टो वर्णस्तु मंत्र पंतो ठंत शभवी ঊর্ধ্বাশু সততুদা নক্ষ মন্ত্রগোচ নতুন নাশদীষু সাম বাফিভ তীপুর নিম ভূ পিশেভ্যো স্থকি বচো

कुमकुम पीत वर्णं गर्णधानो प्रतिष्ठा मोतीशालु वीनयम् ब्रह्मशक्रावि वन्था मग्नौ मंत्र रुपी यतौ वीषयां लोमी बिन्द्यादृस्थितां मध्ये मधु शुभावी भावहारा बल्या लीला लोकस्वकष्ठे शकुलूता दर्तुरूपैको नम्बा विद्याविद्रैकशन्ता शमोनुशामकोणी शेलपत्री वारश्या नित्यम्पाय पवित्रो प्रणवो बाकरा कामोपुर्वेश्वरीणा इति हरिः कवचम् तो लोके स्थितम्

ভয় নৃব্যাভো ভয়ীতো না পীত্যো নীত্যো না যা দীর্ঘ ভোগী চ পুত্রপৌত্রো সামি আপূত শতী মন্দরেপরে ব্যামি বুধা